হ্যালো বন্ধুরা, welcome to my channel. এই মুহূর্তে চাকরির সবচেয়ে বড় একটি আপডেট নিয়ে আজকে আমি ভিডিওটা করছি। তো সেটা কি, বিগত বছর ধরে তোমরা যারা রেলের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটা কি? আপডেটটা হলো রেলের তরফ থেকে একটা ওয়েবসাইটে বলা হয়েছে যে এই মুহূর্তে প্রায় 9000-এর মতো ভ্যাকান্সি বের হবে এবং এটা কোন পদে, সেটা হলো ALP technician, ঠিক আছে। এর কিন্তু নোটিশ এখনও বেরোয়নি। এবার এই ভিডিওতে আমি তোমাদের আজকে বলে দেবো কি কবে পরীক্ষা হতে পারে এবং CBT 1, CBT 2 কবে কী হতে পারে, তো সেটা আমি বলে দেবো। তো প্রথমে অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। রেলের তরফ থেকে একটি নোটিশ পাবলিশ করা হয়েছে, সেই নোটিশটা কি সেইটাই আমি তোমাদের পড়ে শোনাচ্ছি। Number 1, publication of notification employment news February 2024, মানে ফেব্রুয়ারির মধ্যে 2024-এর মধ্যে এর সম্পূর্ণরূপে নোটিশটা তোমরা এমপ্লয়মেন্ট নিউজে পেয়ে যাবে, ঠিক আছে। Second number, submission of online application March April 2024, মানে 2000 মার্চ আর এপ্রিল 2024-এর মধ্যে তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে। কম্পিউটার বেসে CBT আছে, সেটা কবে হবে? সেটা হবে বলা হয়েছে যে CBT 1, ঠিক আছে, the CBT 1 exam for this post are tentatively schedule to be held between June and August 2024, মানে CBT 1 যেটা আছে সেটা জুন আর আগস্টে 2024-এর মধ্যে হওয়ার সম্ভাবনা আছে। The second stage যেটা আছে মানে CBT 2, CBT 2 কবে হবে? CBT 2 হওয়ার সম্ভাবনা আছে, এখানে লিখেছে সেপ্টেম্বর 2024, মানে সেপ্টেম্বর 2024-এর মধ্যে CBT 2 হয়ে যাবে। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ যে CBT 1 এবং CBT 2 এর মধ্যে কিন্তু বেশি ডিফারেন্স সময় নেই। অতএব যারা প্রিপারেশন নিচ্ছ তাদের CBT 1 এবং CBT 2 দুটোর জন্যই একসাথেই প্রিপারেশন নিতে হবে। এরপর কি আছে, অ্যাপটিটিউড টেস্ট যেটা আছে শিডিউল, মানে লাস্টের যেটা আছে সেটা নভেম্বর 2024, মানে নভেম্বর 2024-এর মধ্যে সেইটাও হয়ে যাবে। এবং যেটা আছে ডকুমেন্ট ভেরিফিকেশন, এবং যেটা ডকুমেন্ট ভেরিফিকেশন এবং ফিজিক্যাল টেস্ট যেগুলো আছে সেটা মার্চ কি এপ্রিল 2025-এর মধ্যে হয়ে যাবে। তবে আগেই বলে রাখি, এটা কিন্তু এখনও এমপ্লয়মেন্ট নিউজে কোনো দেয়নি, এটা রেলের ওয়েবসাইটে তাদের একটা নোটিশ পাবলিশ করেছে। এখানে নোটিশে লেখা আছে টেকনিশিয়ান, ঠিক আছে। অতএব আমরা ধরতে পারি যে ALP-র যে সিলেবাস আছে সেই সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে। তো যখন নোটিশ বেরোবে সম্পূর্ণ আমার এই চ্যানেলে আমি পাবলিশ করে দেবো, তো সম্পূর্ণই আপডেট দিয়ে দেবো তোমাদের। তো সেই জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.